তো দেখতে পাচ্ছ ভাত নিয়ে আমি চলে আসলাম বাগানে। আর এই যে দেখতে পাচ্ছ এখানটায় জল নিয়ে আসছি আগেই, এখানে চট বিছায় রেখে গেছি। একদম গরম গরম, বাপরে বাপ, ভাত তো এর মধ্যে প্রচুর লাগিয়ে আছে। এই হলো ভাত। আর এই যে দেখো এখানে কতগুলো লবণ, লবণ আমার লাগেই, ঠিক আছে। তো এই চলে আসলো গরম গরম ঝোল, ভাই লাল লাল ঝোল একদম পুরা। তো এবার এটাকে মাখাই বেশ করে। অনেকদিন বাদে আজকে মাংস খাচ্ছি, আর অনেক দিন হয়ে গেল তোমাদের সঙ্গে বড় ভিডিও শেয়ার করি না, ঠিক আছে। তো আজকে হচ্ছে দেখি তোমাদের সঙ্গে কতদূর কি শেয়ার করতে পারছি। এই যে দেখো এখানে আছে মাংস, আলু আছে এখানটায়, দু তিন পিস আলু আর মাংস আছে, এই দেখো। তো যাই হোক এবারে খাওয়া যাক। একটু আলু নিই, আলু বেশি আজকে, আলুগুলা সেই সুন্দর গলছে। সেই খিদা পাইছে, সেই খিদা। তো খাওয়া চালু করি নাকি? ভালো, একদম পুরো লাল লাল ঝাল ঝাল। একটু মাংস খাই, মনে হচ্ছে না এটা পোলট্রির মাংস, মনে হচ্ছে এটা কি বলতো খাসির মাংস। দারুণ টেস্ট। আর আমি খাচ্ছি এখন কোথায় বলতো? আমাদের বাগানের রান্নাঘরে। হুম, সত্যি দারুণ দারুণ। সবাই কেমন আছো আমাকে বলো, ঠিক আছে? আমি তো ভিডিও দিতেই পারি না, আমি একটা ফাঁকিবাজ। মাংসটা আজকে দারুণ হয়েছে সত্যি। আজকে মাংসটা যা হয়েছে না, সেরা সেরা। একদম মেটে। হুম, ভালো লাগছে আমার। একটু লবণটা কম হয়েছে মনে হচ্ছে, আমি আবার লবণ বেশি খাই তো। এবারে সব ভাত মাখাতে হবে একসাথে, সব কিছু ঢেলে নিলাম একবারে যা ছিল। আর এই যে দেখো মাংস একটা, দুইটা, তিনটা, চারটা, এই পাঁচটা এখানে রাখলাম। আলুগুলাকেও রাখি, এক দুই তিন। আলুর সাইজ ছোট আজকে, দেখো আলুগুলো রাখলাম। এবার ভাত মাখাই, বেশ করে মাইখা মুইখা নিয়ে একবারে।
ভাত মনে হয় আমার আরেকটু লাগতো আজকে, খিদে পাইছে খুব তো। আর এই যে দেখো মেটে, তো অনেকে মেটে চচ্চড়ি খেতে ভালোবাসে, মুরগির গিলা মেটে। একবারে সব ভাত মাখায় নিলাম, তাতে আর কোনো অসুবিধা হবে না। এখান থেকে আলু নিই, আলু চলে আসলো, এই একটু মেটে নিই, একটু নিলাম মেটে, এই নিয়ে খাওয়া যাক। হুম, দারুণ সেই খাইতে সেই। আবারও নিই, আলু নিই, মেটে আর আলু দিয়ে একসঙ্গে। হুম, আলাদাই, দারুণ দারুণ। একটা গোটা আলু। হুম, মাংসের থেকে মাংসের আলু খেতে বেশি ভালো। খাওয়ার সময় কি কথা বলবা তো, আমি ভিডিও দিতে পারি না তার অনেক কারণ, অনেক কারণ। আমি না কি বলবো কি বলবো, অনেক দুঃখের কথা আছে, সব কথা তো বলা যায় না, বলো। হাত না চাটলে কি খাওয়ার মজা আছে বলো? ঝালটা একদম ঠিকঠাক, না একদম বেশি না একদম কম। আলু আজকে গোটা রসুন দেয়নি, ওটা বেশি ভালো লাগে। হুম, একটু লবণ হলে যা লাগতো না, একটু লবণ কম হয়েছে। আরাম করে খাওয়া যাবে খাবারটা। মাংস আর বেশি নাই, শেষ হয়ে গেল। মাংসটার মধ্যে লবণ দেয় নাই কেন?
এই দেখো, আর এতগুলো ভাত আছে এখানটায়, আর এখানটায় একটা লেগ পিস, আর এই যে দু পিস আছে এখানটায়। টেস্ট ঠিক আছে, একটু লবণ হলে তাহলে খাওয়া দাওয়া করে নি, তারপরে দেখা হচ্ছে, ঠিক আছে চলো। তো খাওয়া দাওয়ার পরে তোমরা দেখতে পাচ্ছ এখানটায় বসে পড়লাম, আর এখন এখানটায় আড্ডা মারবো, মানে বেশি খাওয়া হয়ে গেছে। প্রথমে ভাবছিলাম যে আমার মনে হচ্ছে আরও লাগবে, কিন্তু এখন মনে হচ্ছে কি বলতো বেশি খাওয়া হয়ে গেছে। তো যাই হোক, অনেকদিন বাদে তোমাদের সঙ্গে খাওয়ার ভিডিও শেয়ার করলাম, বড় ভিডিও শেয়ার করলাম। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই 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 রোগা ছেলের পাশে থেকো, ঠিক আছে? টাটা।